Everyone, welcome to my channel. আজকে দেখানো হবে চৈত্র সংক্রান্তি ও চড়ক পুজো উপলক্ষে শিব স্নান করানোর জন্য যে চড়ক মেলার বা উৎসবের আয়োজন করা হচ্ছে সেই সম্পর্কে। এই চড়ক পুজো বা চড়ক মেলা আয়োজনটি করা হয়েছে হচ্ছে বিশ্বনাথপুরের ক্যাম্পপাড়ায়। এটি প্রতি বছর আমাদের এখানে এরকম হয়ে থাকে, তো তোমাদের আশপাশে নিশ্চয়ই হয়। তবে এটি বর্তমানে অনেক জায়গায় দেখাই যায় না, সম্পূর্ণ বিলুপ্তর পথে চলে গেছে। শুধু তাই নয়, এই উৎসবটিকে অনেক এখন তো বর্তমানে অনেকে চায় বা সুযোগ হয় না দেখার, তো তোমাদের অবশ্যই বলবো তোমরা আসো এখানে এবং উৎসবটিকে এনজয় করো। এবং এটি উৎসব সম্পর্কে যদি বলে রাখি তো এটি হচ্ছে বাংলা বাঙালির একটি অন্যতম লোক উৎসব গাজন উৎসব। চৈত্র মাসের সে সেই দিনে এটি হয়ে থাকে এবং এই উৎসবের মাধ্যমেই মানে এর ঠিক পরের দিন একটি নতুন বছর সূত্রপাত হয়, যেটাকে আমরা বাংলার নববর্ষ বলে থাকি। এই উৎসবের মাহাত্ম্য অনেক, শুধু এখন নয়, শ শ বছর আগে থেকে শত শত বছর ধরে এই উৎসবটি করে আসছে। কিন্তু বর্তমানে এখন আধুনিকতার কারণে এই উৎসবটি প্রায় না দেখার মতোই অবস্থা, মানে প্রায় দেখাই যায় না। কিন্তু আমাদের এখানে প্রতি বছরই হয়ে থাকে এবং এখানে সন্ন্যাসীরা প্রায় দু থেকে তিন দিন উপোস করে থাকে এবং তারা খুবই কষ্ট করে। শুধু তাই নয়, এখান থেকে এরম বাস থেকে উপর থেকে ঝাঁপ দেওয়া হয়। এখানে একটি কুমির বানানো হয়েছে, যেটি এরকম চড়ক পুজোর জন্য এটি করতেই হয় এবং এটি সব জায়গাতেই দেখা যায়। আর কুমিরের পিঠে খেজুর দেওয়া হয়েছে, তো খেজুর গাছে ওঠার একটি ভিডিও হয়তো আমার চ্যানেলে এখন করা নেই বর্তমানে, তো আমি চেষ্টা করব পরের বার যাতে অবশ্যই আনা হয়। তো এখানে ঠিক এরকম উপরে বাসে বাসের উপরে বিভিন্ন ফল বাতাসা সবার দিকে ছোড়া হয়, তো অবশ্যই খুবই ভালো, এটা যারা পায় তারা খুবই ভালো। তো তোমরা যদি এরকম এতে গিয়ে থাকো তো অবশ্যই জানাবে তোমাদের অভিজ্ঞতা কেমন হয়েছে। ঠিক দেখতে পাচ্ছ যে একদম ঠিক এরকম উপর থেকে এইভাবে লাফ হয় ওখান থেকে। এইটি কিন্তু অনেক উঁচু, তো অবশ্যই তোমরা কেউ ট্রাই করবে না এরকমই করার। তবে যারা বাবার ভক্ত এবং যারা বাবার জন্যে এইসব করে তারা অবশ্যই পারবে, কারণ শিব ভক্তি মহাভক্তি, তো শিবের ভক্তি যারা করে তাদের তো পুণ্যি হবেই, আর তাদের কোনো ভয়ও থাকে না। তো তোমরা অবশ্যই যদি কেউ এরকম সন্ন্যাসী হয়ে থাকো নিশ্চয়ই কমেন্টে জানাবে।
এখানে একটি বাবার জন্য একটি যজ্ঞ করা হচ্ছে এবং এই যজ্ঞটি দীর্ঘস্থায়ী হয়ে থাকে, এটি প্রতি সময় এটি এভাবে চলতেই থাকবে, সর্বক্ষণ চলতে থাকবে। এই যজ্ঞের ঠিক আগে যখন ঝাঁপ দিচ্ছে তার আগেই ঠিক মানে মানে একটি শিবের মাথায় একটি ফুল থাকে, সেই ফুলটি যখন নিচে পড়ে তখনই তারা ঝাঁপটা দিতে পারে, কিন্তু অনেকের ফুলটি পড়ে না, যে ফুলটি থাকে সেটি পড়ে না বলেই তারা অনেক দেরি হয়। তো তারা তখন বাবা তো মন্দিরের আশপাশে ঘুরে বাবার জন্যে তারা প্রার্থনা করে যে কীভাবে ফুলটি পড়বে। তো এরকম একটি একটি খুব দারুণ একটি লোক উৎসব যেটি বর্তমানে এখন দেখাই যায় না। আর যারা শহরে থাকো তারা আশা করবো তারা হয়তো তারা যদি দেখে থাকো খুবই ভালো, আশা যদি করি। কিন্তু তোমরা যদি না দেখে থাকো তোমাদের অবশ্যই তোমরা গ্রামের বন্ধুবান্ধবের বাড়ি যাদের আছে তারা চলে আসো। আর গ্রামে যারা থাকো তারা তো অবশ্যই দেখে থাকবে, কারণ এখানে এটি কমন জিনিস, সব জায়গাতেই দেখা যায়। তাই বর্তমানে গ্রামের অনেক দিকেই দেখা যায় না। আর আমি যেখানে আছি সেটা হচ্ছে বিশ্বনাথপুর ক্যাম্প পাড়াতে। তবে আমাদের পার্শ্ববর্তী আরও এলাকা যেখানে আছে কার্তিকপুর থেকে শুরু করে আশপাশে, এখানেও এগুলি হয়ে থাকে। দেগঙ্গা, কার্তিকপুর বিভিন্ন জায়গায় হয়ে থাকে আমাদের এখানে। কিন্তু বাদ বাকি অনেক জায়গাগুলো হয় না আমি শুনেছি। তো যাই হোক, তোমরা অবশ্যই চলে আসবে পরের বছর, যা এবছর যারা দেখতে পাওনি, কারণ এরকম উৎসব বছরে একবারই আসে। আর এই উৎসবের পরেই শুরু হবে, মানে গতকাল মানে ছিল আমাদের হচ্ছে এই বাংলা বর্ষের শেষ দিন, এবং কালকে হবে নতুন বর্ষ, নববর্ষ। তো তাই সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা জানাই। আর এই উৎসবটি দেখার জন্যে আশপাশের থেকে অনেক লোক আসে, আর এখানে প্রচুর ভিড় হয়। এখানে প্রায় শত শত মানুষ এখানে আছে ভিড়ের মধ্যে। তো সবাই আছে, শুধু ওখান থেকে উপর থেকে এরকম ঠিক বাতাসা ফল দেওয়া হচ্ছে। আর নিচে ঠিক যেখানে মানে বাঁশটি আছে তার নিচে এখানে জাল পাতা আছে। তো উপর থেকে যখন ঝাঁপটি দিচ্ছে ঠিক ওই জালেই পড়ছে। অবশ্যই তোমরা এর মাধ্যমে নতুন কিছু জানতে পেরেছো। এবং এর পরবর্তী একটি ভিডিও আসছে, সেটি হচ্ছে বাসন্তী পুজো উপলক্ষে। তো বাসন্তী পুজো কালকে হচ্ছে ষষ্ঠী এবং কালকে আমাদের বাংলা নববর্ষ। তো তোমরা অবশ্যই খুবই এনজয় করো। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।